নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। তো আজকে একটি রেসিপি আমি বানাবো, সেটি হলো এই দেখুন চিংড়ি মাছ আছে এখানে, ছোট ছোট করে আলু কাটা আছে, টমেটো আছে, এখানে জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। আচ্ছা, মেন যেটা দিয়ে আমি রান্না করব চিংড়ি মাছের, সেটা আমি দেখাচ্ছি। এটা কি বলুন তো, গেস করতে পারছেন? ভাবছেন বাঁধাকপি? না, বাঁধাকপি না, এটা হচ্ছে পেঁপে। পেঁপে যারা মানে পেঁপেকে অন্য নামে জানেন, আমি দুটো নাম বলছি, পেঁপে, পাপিতা, তো বুঝতেই পারছেন। আমি গোটা পেঁপে দেখাইনি, এটাকে কুড়িয়েছি, কিসের সাহায্যে কুড়িয়েছি সেটা আমি দেখাচ্ছি। এই গেটারটার সাহায্যে আমি পেঁপেটা টুকরো টুকরো করে কুড়িয়ে নিয়েছি। তো এবার আমি রান্নাটা শুরু করছি। আচ্ছা, আমি ওভেনে প্যান বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, সর্ষের তেল। চিংড়িটা এবার ভেজে নেব। আচ্ছা, একটু নুন হলুদ দিয়ে চিংড়িটাকে একটু কম ভেজে নেব, কড়া কিন্তু ভাজা হয় না, আমি আগেও বলেছি। একটু ভেজে নিচ্ছি। চিংড়িটা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে ফেলবো। আচ্ছা, এখন আবার একটু তেল দিলাম, তেল দিয়ে একটু আলুটা ভেজে নেব। আলুটা এরকমভাবে একটু লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে দেব। এবার ফোড়নে তেজপাতা আর একটু গোটা জিরে দেব। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা একটুখানি রান্না করে বাকি মশলাগুলো দেবো। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেওয়া হবে। আদা আদা তারপরে জিরে, টমেটো, লঙ্কা বাটাটাও দেওয়া হবে। লঙ্কা বাটা আপনারা স্বাদ মতো দেবেন, ঝাল কম বেশি যে খাবেন। আচ্ছা, এবার একটু যেটা বলে থাকি আমি, বাটি ধোয়া জল, পুরো জলটা দিয়ে দেবো। হ্যাঁ, এবার একটু কষিয়ে নিচ্ছি। ও, নুন হলুদ যাবে, হলুদ আর নুন সবই পড়লো। এবার কষানোর পালা। আর পেঁপেটা কিন্তু আমি ভাপাইনি, কিছু করিনি, কাঁচা পেঁপেটাই দেবো। মশলাটা খুব সুন্দরভাবেই কষে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো পেঁপেটা। পেঁপেটা দিয়ে একটু রান্না করব, তারপরে চিংড়িটা আর আলুটা দেবো। এই যে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে একটু ঢেকে সেদ্ধ করে তারপরে। আচ্ছা, একটু দেখে নিচ্ছি ঢাকাটা তুলে কতটা রান্না হয়েছে। অনেকটাই হয়ে গেছে। এভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করেছি। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম আর চিংড়িটাও দিয়ে দেবো। আলু আর চিংড়ি একসাথেই দিয়ে দিলাম। তো এবার আরেকটু রান্না করব, আরেকটু ভালো করে রান্না করতে হবে দু চার মিনিটের মতো। তারপরে আমি নামিয়ে ফেলবো একটু গরম মশলা দিয়ে। আর একটু রান্নাটা দেখে নিচ্ছি কতটা এগিয়েছে।
বেশ হয়ে এসছে অনেকটাই। আপনারা না মানে একটুখানি চিনি দেবেন, আর যদি না চান চিনি, চিনি যারা পছন্দ করেন না দেবেন না, আমি কিন্তু একটু চিনি দেবো, একটা একটু মিষ্টি মিষ্টি হবে, মানে হালকা। দেখুন রান্নাটা কিন্তু কমপ্লিট। কেমন লাগছে বলুন তো দেখতে, আমাকে কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আর একটু শেয়ার করবেন প্রচুর। এই এই ধরনের রান্না কে করেছে না করেছে আমি জানি না, আমিই ফার্স্ট করলাম। তো অনেকে পেঁপে পছন্দ করে না, কিন্তু এটা দিয়ে গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে একদম জাস্ট জমে যাবে, না খেলে বুঝতে পারবেন না। অসাধারণ একটি রেসিপি। তো ঠিক আছে, জাস্ট এখন একটু গরম মশলা দেবো, ব্যাস, তারপরে আমি নামিয়ে ফেলবো। ঠিক আছে, তো আজকে এই মুহূর্তে, আজকে না এই মুহূর্তে এই অবধি, আবার পরের ভিডিওতে দেখা হবে।